যারা এগুলি বিশ্বাস করো না তারা একবার নিজে চোখে বিশ্বাস মানে দেখে নাও কি অবস্থা মাতাম দিতে দিতে দেখো পড়ে গেছে খুশ নাই কিন্তু এখন নিজের মধ্যেই নাই জানেই না করে একে একে সব মতোয়ারা আসা শুরু করেছে এখন ওনাদেরকে বরণ করে আনা হবে চ্যানেলস ইংলিশ বেঙ্গলি ব্লকে তোমাদের সব বাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা তো তোমাদেরকে বন্ধুরা আমি বলেছিলাম যে মতুয়াদের মহোৎসব কিভাবে হয় সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আর কিভাবে সেই নিয়মগুলিও তোমাদেরকে দেখাবো তোমরা ভিডিওর সঙ্গে থাকো তাহলে সব বুঝতে পারবে কেউ স্কিপ করবে না তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি জল ভরতে দেখো বিয়ের জল আর যে কোনো পুজোর জল যেভাবে ভরা হয় কলসি তো সেইভাবে একই নিয়মে কিন্তু মতুয়াদেরও মহোৎসবের যে জল সেইভাবে ভরা হয় যেহেতু আমাদের এখানে পুকুর নেই আমরা কিন্তু পুকুরে যেমন আমরা কিন্তু কলের থেকেই ভরি আর তোমরা তো জানো এখন রোদের তাপ বিশাল এখন আর কোথাও যাওয়া যাচ্ছে না আর সব সব থেকে বড়ো কথা আমাদের এখানে সেরকম কোনো পুকুরও নেই জন্য আমরা সবসময় কলের থেকেই জলটা ভরি তো যা যা নিয়ম জল ভরার জন্য সব কিছুই এখানে করা হবে সব তেল হলুদ তারপরে হচ্ছে গিয়ে কাঁচা টাকা যা যা দেয়ার সব কিছুই দিয়ে জলটা ভরা হবে তোমরা এটা হচ্ছে কিন্তু মানে অধিবাসের যেদিন অধিবাস সেদিন গিয়ে কিন্তু এই জিনিসগুলো নিয়মগুলি করা হয় প্রথমে জল ভরা হয় এই জলটাকে রেখে দেওয়া হবে এই জলটা দিয়েই কিন্তু পূজা অর্চনা করা হবে আর দল আসবে রাতের বেলায় তো তাদের জন্য রাতের বেলার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে সবই তোমাদেরকে দেখাবো শুধুমাত্র তোমরা ভিডিওটি স্কিপ করবে তোমরা ভিডিওটি স্কিপ করবে না নইলে কিন্তু কিছু বুঝতে পারবে না তোমরা ভিডিওর সঙ্গে থাকো আমি একে একে কিন্তু তোমাদের সবাইকে সমস্ত কিছুই দেখাবো জল ভরলে হবে না জল ভরার সাথে সাথে কিন্তু একদম স্নান করেও আসতে হবে তো সবাই এখানে আছে অনেকে পাঁচজন লাগে জল ভরতে একজন জল ভরবে আর চারজন ছুঁয়ে রাখলেই হবে তো যা যা নিয়মগুলি এখানে সেইগুলি করা হচ্ছে এখানে তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারলাম না কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে আমি অনেক কিছু বাদ দিয়েছি কেটে ছেটে আর এখানে সব ডাঙ্কা পিটানো হচ্ছে আর আমাদের মোটামুটি জল ভরার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবার আমরা চলে যাব আমাদের মন্দিরে তো চলে যাব আর দেখো সব থেকে বড়ো অবাক করা কথা আমাদের বাড়িতে সেই দিন দুপুরবেলায় কোনো এই এইরকম এক সার আসে না এটা কিন্তু একটা সার গরু নয় তো কোনো দিনও আসে না কিন্তু হঠাৎ করে উনি কোথা থেকে আসলেন এসে আমাদের এই যে আলুগুলি আমরা আলুগুলো রেখেছিলাম সেইগুলো আজ কিন্তু অধিবাস আর অধিবাসের থেকে কিন্তু দল সব ঢোকা শুরু করে তো আগের থেকে ওনাদেরকে মানে নিমন্ত্রণ করে আসতে হয় যে আজকে আমার বাড়িতে মৎস্যপ আছে তোমরা আসবে তো আগে আমাদের বাড়িতে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দল আসতো কিন্তু এখন আমরা সব পাড়ার দল নিয়েই করি যেহেতু দূর দূরান্ত থেকে যদি কোনো দল আসে তাদের কিন্তু অনেক ভাড়া তারা নেয় তো যাই হোক এই সমস্ত কারণের জন্য এখন আমরা পাড়ার থেকে দল নিই আর পাড়াই আমাদের অনেক দল আছে পাড়াই প্রায় পনেরো ষোলোটা দল আছে তারও বেশি তো সবাইকে বলা তো সম্ভব না আর বুঝতেই পারছো সব তো দোয়াল একে একে আসা শুরু করেছে সত্যি খুব ভালো লাগে কে যখন বরণ করা হয় তখন কিন্তু ভীষণ ভক্তি ভরে বরণ করা হয় প্রথমে প্রথমে একটা টুলের ওপরে ওনাদেরকে দাঁড় করিয়ে রেখে তারপরে পা ধুইয়ে দিতে হয় পা মুছিয়ে দিতে হয় মালা পরে প্রণাম করে তারপরে ওনাদেরকে আগে আগের থেকে আমরা বলে এসেছিলাম আমাদের যেহেতু পাড়ার যেসব আশেপাশে মহিলারা আছে তাদেরকে বলে এসেছিলাম দলবরণ করার জন্য আর সবাই সাদা শাড়ি পরার কথা বলে এসেছিলাম আমরা সবাই মিলেমিশে দলবরণ করবো সে ভীষণ মজা লাগে আর তোমাদেরকে বলে রাখি Thank <laughs> you. বন্ধুরা এখানে অলৌকিক কিছুও ঘটে দুটো বাচ্চা ছেলে মেয়ে ওরা মাতাম দিতে দিতে পড়ে গেছে ওরা আর যতক্ষণ না বাজনাটা না থামবে ততদিন ততক্ষণ কিন্তু ওরা কিন্তু মাতাম দিয়েই যাবে হরিবোল হরিবল বলে কি অদ্ভুত জিনিস বাজনাও শেষ হবে ওরাও অজ্ঞান হয়ে যাবে মানে সেন্সলেন্স হয়ে যাবে এই জিনিসটা কিন্তু ভীষণ মানে একটা অবাক করার মতো জিনিস তো যে মেয়েটা আর কি এরকম পড়ে গেছে ও কিন্তু এমনি ডাঙ্কা বাজে ছিল ডাঙ্কা পিটাতে পিটাতে হঠাৎ ওর মানে মাতামের একটা তাল এসে গেছে হঠাৎ করে ও মাতাম দেওয়া শুরু করেছে বলেছিলাম আটখানা দলের আট আটটা দলকে আমরা নেমন্তন্ন করেছিলাম তো সবাই এসে গেছে আর কি বলো তো যেহেতু হচ্ছে কি আমাদের বাড়িতে জায়গা কম আমাদের বাড়িতে অনেকই জায়গা কম তোমাদেরকে আমি যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে তো আমাদের বাড়িতে অনেক জায়গা কম বলে সেই জন্য যারা যারা যে সমস্ত দল আসছে সে সমস্ত মন্দিরের সামনেটা দিয়ে পিটিয়ে আবার ওই পাশে মা ফ্ল্যাট রাস্তা আছে তারা কিন্তু সেখানেই বসে আছে জায়গা কমের জন্য তো অলমোস্ট সব দলই আমাদের এখানে কিন্তু চলে এসেছে এখন আমাদের এখানে এই পর্বটা কিন্তু শেষ মানে দল আসা পর্বটা কিন্তু শেষ প্রথমে তোমাদেরকে বলেছি যে আমাদের জল ভরার নিয়মটা দেখিয়েছি তারপরে তোমাদেরকে আবার আমি এটা দেখাচ্ছি যে দল বরণ করা দল আসা দল নিয়ম দলের লোকদের নিয়ম সব কিছু দেখাচ্ছি নেমন্তন্ন করার নিয়ম আসা সব কিছুই একে একে তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা কিন্তু অধিবাসের ঘটনা এই যে যেগুলি এগুলি দেখাচ্ছে এগুলি কিন্তু অধিবাসের মানে অধিবাসের দিন এই জিনিসগুলো হয় তো দেখো এই বুনুটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে এই বুনুটা মাতাম দিতে দিতে পড়ে গেছে ওই পাশে আর আস্তে আস্তে কিন্তু ওর সেন্সটা কাজ করছে ও আস্তে আস্তে কিন্তু চোখটা খুলেছে এতক্ষণ কিন্তু চোখটা বন্ধই ছিল প্রায় পাঁচ মিনিট ও কিন্তু চোখটা বন্ধ ছিল ওর এখন ও ও আস্তে আস্তে দেখো ওর সেন্সটা ফিরছে কানে নাম দেওয়ার পরে তো ওকে এখন উঠাইয়ে জল টল খাওয়ানো হবে সবাই তারপরে ও যতক্ষণ ও সুস্থ না হয় ততক্ষণ ওকে এক জায়গায় ও বসেই থাকবে এই এই পাশে এই ভাইটাও এরকম অসুস্থ হয়ে গেছে এই পাশে এই ভাইটাও মাতাম দিতে দিতে পড়ে গেছে অসুস্থ মানে পড়ে গেছে তো ভাইটাকেও সুস্থ করার এখন চলছে ভাইটাকেও এই জিনিসগুলোকে মানবে অনেকে আছে এই জিনিসগুলোকে মানতে চায় না ভাবে কি মনে হয় কিছুই নেই কিন্তু হ্যাঁ অলৌকিক কিছু ব্যাপার থাকে যারা ভগবান বিশ্বাস করে তারা এই সব বোঝে আজ আমাদের বাড়ি কিন্তু এটা হচ্ছে মানে মহাদেব মণ্ডল হচ্ছে আমার বাবার নাম তো আজ হচ্ছে মহাদেব মণ্ডলের বাড়ির কিন্তু তম মানে বাৎসরিক মহোৎসব এটা কিন্তু পঁয়তাল্লিশ বছর পূরণ হয়েছে তো আমরা ছোটোবেলা দেখ দিয়ে দেখেছি আমাদের বাড়িতে এই মহোৎসবের আগে এক একটা না এক একটা অলৌকিক জিনিস একটা না একটা কিছু ঘটছেই আজকের থেকে না আরও সেই প্রায় ছোটোবেলা দিয়ে আমরা দেখে যাচ্ছি কিছু না কিছু একটা ঘটেই তো অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার আমি বলবো না যেন তোমরা সবাই বিশ্বাস করো আমি এটাও বলবো না যে কখনো তোমরা সবাই বিশ্বাস করো যেটা যার যার ব্যক্তিগত ব্যাপার সে বিশ্বাস করবে কি না তো বন্ধুরা সব দল চলে এসেছে তোমাদেরকে বলা হয়েছে সব দল চলে এসেছে এখন ওনাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে আর এটা কিন্তু আমাদের অধিবাসের পর্বটা কিন্তু শেষ খাওয়া দাওয়া করে যে যার দল এসেছিলো যে যে দল তারা কিন্তু চলে গেছে আর এখন আমাদেরকে পরের দিনের মহোৎসবে মানে গ্রামবাসীরা খাবে আর যারা থাকবে বাদবাকি দল তারা কিন্তু খাবে তো যেহেতু সবাই পাড়ার দল ওনারা করে কি ওনারা কিন্তু দলটা তুলে দিয়ে আগের দিন অধিবাসের দিন ওনারা খেয়ে নিয়ে চলে যায় পরের দিন এসে ওই যে নিশানগুলি রেখে যায় সেগুলিকে দিতে হয় তো এখানে কাটাকাটি হয়ে গেছে তোমাদেরকে বলেছি আর হচ্ছে গিয়ে আমাদের এখন চলছে পরের দিন মহোৎসবের সব খাবার দাবার জোগাড় চলছে কাটাকাটি চলছে তো আজকে কি রান্না হবে আর মতুয়ারা কি খাবে সেটাই তোমাদেরকে বলবো আর এখানে সকালের প্রভাতী গান গা হয়ে গেছে এখন দুপুরের কীর্তন চলছে অল্প কিছু লোক যেহেতু সবাই পাড়ার লোক সবাই এখন একে একে স্নান করে আসবে কিছু লোক এসে গেছে আর কিছু লোক এখন আসবে আরে দেখো আমাদের ঠাকুর এই যে আমাদের হরিচান গুরুচন্দ ঠাকুর খুবই ছোটো তো ইচ্ছা সামনের বছর বড়

বন্ধুরা আমাদের এখানে কিন্তু ভোগের কিন্তু অনেক কিছু দিতে হয় ভোগে ঠাকুরকে ভোগ দিতে গেলে অনেক কিছু দিতে হয় যেমন এখানে অনেক রকমের ভাজা আছে যত রকমের সবজি আছে সব কিছু ভাজা রয়েছে প্লাস আমাদের মৎস্যপের যা রান্না হয়েছে সেখান থেকে সব নিয়ে এসে কিন্তু এটা একটা প্রসাদ মেন যে প্রসাদ সেটা কিন্তু করা হয় এগুলোকে কিন্তু মেখেই মতুয়াদের দেওয়া হয় এটা কিন্তু নিয়ম তো আমাদের হচ্ছে গিয়ে আজকে আমাদের আমাদের মানে মহোৎসবের জন্য রান্না হয়েছে কচু শাক এটা তো থাকবেই মাস্ট কচু শাক হয়েছে ডাল আর হচ্ছে গিয়ে কুমড়ো আলু ডাটা দিয়ে নিরামিষ তরকারি আলু পটলের তরকারি সোয়াবিন আর টক তো মধুয়ারা এই সমস্ত জিনিসই খায় আর এই সমস্ত জিনিসই তাদের খুব পছন্দ তো আমাদের ভোগ এখন আমাদের ভোগ পর্ব চলছে আমাদের এখন মন্দিরে ভোগ দেওয়া হচ্ছে আর কি তো ঠাকুরের নামে আমাদের এই যেহেতু আমাদের হরিচাঁদ আর শান্তি মাতা এনাদের পুজো করা হয় তো আমাদের কিন্তু এই দুটো থালা দেয়া হয় আর এমনি আমাদের এখানে দেখো কত রকমের ঠাকুর আছে এগুলো সব আমাদের বাড়ির ঠাকুর মানে এগুলো নিত্য পুজো করা হয় আর কি তো ভোগটা দেওয়া হচ্ছে এই ভোগটা দেওয়ার পরেই তারপরে হচ্ছে গিয়ে যখন খাওয়া দাওয়া হবে যখন সবাইরা গোসাইরা সবাই খেতে বসবে তখন এই ভোগগুলোকে মেখে কিন্তু দেওয়া হবে তো বন্ধুরা এরপরে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের কাদামাটি খেলা হরিচান গুরুচান ঠাকুরের মতে মতুয়া ধর্মে কিন্তু এটা সর্বশেষ যে মৎসপের শেষে কিন্তু কাদামাটি খেলা এটা কিন্তু বিরাট মানে বিরাট একটা ইন্টারেস্টিং জিনিস যেটা অনেকে পছন্দ করে না কিন্তু মৎস্যপের শেষে যাদের বার্ষিক যেই সমস্ত বাড়িতে মৎস্য হয় সেই সব মৎস্যপের শেষে কিন্তু এই কাদামাটি খেলার চল আছে তো যেহেতু আমাদের উঠান পাকা হয়ে গেছে এরা কি করেছে বাচ্চা কাচ্চাদের সবারই সব প্রতি বছরই আমাদের এই কাদামাটিটা খেলা হয় তো আমাদের মাঠ আছে মানে ধানের জমি সেইখান থেকে কিন্তু এই কাদা এনে এগুলোকে সব মানে ভরা সব ওরা সব মানে ভিজিয়ে রেখেছিলো সেইগুলোকেই গুলিয়ে এটা কিন্তু ঢালা হয় আর এখানেই সবাই খুব ঠাকুরের নামে এনজয়ও করা হয় আবার এখানে মানে যারা খুব এনজয় করা হয় আবার এখানে এই কাদামাটিতেই কিন্তু অনেকের রোগ শোক তারপরে অনেক কিছু দূর হয়ে যায় অনেক নিয়ম আছে যেটা হচ্ছে গিয়ে হয় তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মহাদেব মন্ডলের বাড়ির পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু আর যদি ভালো লেগে থাকে তাও জানাবে যদি ভালো না লাগে থাকে তাও জানাবে তোমরা একটা কমেন্ট করে অবশ্যই বলবে আর তোমাদেরকে মানে মতুয়া ধর্মে কি নিয়ম আছে কি আছে সব কিছু হয়তো আমি বুঝিয়ে তোমাদেরকে বলতে পারলাম না তো তোমাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিলাম তোমরা একটু তোমরা দেখে নিও আর কী বলবো তাহলে বন্ধুরা আমরা এখন কাদামাটি খেলবো আর আমার মোবাইলটা এখন অন্য জনের কাছে দিয়ে দেবো তো টাটা বাই বাই দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে ততক্ষণের জন্য টাটা বাই বাই ভালো থেকো সুস্থ থেকো আর আমরা একটু এনজয় করি তোমরা দেখতে থাকো টাটা